করতে পারি। তাহলে দেখো pH এর ম্যাথের জন্য যেটা আমাদের লাগবে, হেন্ডারসন হেন্ডারসন হেসেল হেন্ডারসন হেসেলবাক সমীকরণ, হেন্ডারসন হেসেলবাক সমীকরণ, ঠিক আছে? তাহলে এই যে হেন্ডারসন হেসেলবাক সমীকরণ, এইটা দিয়ে এখন আমি pH pH এর একটা সমীকরণ বের করব, ঠিক আছে? তাহলে ধরো দুর্বল অ্যাসিড একটা আমি ধরলাম, এ হচ্ছে দুর্বল অ্যাসিড। তাহলে আমরা নাইন টেনে শিখছিলাম যে একটা দুর্বল অ্যাসিড, এই যে ইথানোয়িক অ্যাসিড, সে এক হাজারটা অণু থাকলে দেখা যায় চারটা মাত্র বিয়োজিত হয়েছে, বাকিগুলো হচ্ছে অবিয়োজিত অবস্থায় থাকে। এই জন্য হচ্ছে দ্বিমুখী চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে C H three C double O minus H plus, তারপরে C H three C double O N A N A, এটা হচ্ছে ভাঙবে C H three C double O minus plus হচ্ছে এন এ প্লাস। ওকে, তাহলে এখন দেখো এই যে অ্যাসিড বিয়োজিত হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে যেই ধ্রুবক দ্বারা নির্দেশ করা হয় সেটা হচ্ছে কে এ বলা হয়। যদি বেস থাকতো বা ক্ষার থাকতো তখন কে বি সমান সমান লিখতাম। এটা হচ্ছে ওই চ্যাপ্টারে গিয়ে আমরা আরো ভালো করে শিখবো। জাস্ট এখন আমরা সূত্রটা আনতে চাচ্ছি। তাহলে সিএইচ থ্রি, তাহলে যারা উৎপাদ তারা হচ্ছে ওপরে থাকবে, যারা উৎপাদ তারা হচ্ছে ওপরে থাকবে। এখন যে হচ্ছে বিক্রিয়ক সে থাকবে হচ্ছে নিচে, বিক্রিয়ক থাকবে হচ্ছে নিচে, ঠিক আছে? এখন এই যে এইচ প্লাস, এইটা ঘনমাত্রা সমান সমান কি হবে? K A into C H three C double O H, তারপরে C H three C O minus, ঠিক আছে? জাস্ট আমি এইচ প্লাস এরটা এই পাশে নিয়ে আসছি। এখন উভয় পাশে লগ নিয়ে, তোমরা এসব ম্যাথ নাইন টেনে শিখছো, উভয় পাশে লগ নিয়ে লগ নিয়ে আসলাম, সমস্যা নাই। তাহলে লগ নিলে এই যে গুণ থাকলে গুণ থাকলে যোগ চিহ্ন লেখা যায় লগের ক্ষেত্রে, তাহলে আমি ডিরেক্ট লিখে দিই C H three C double O H, তারপরে C H three C double O minus. Okay, তাহলে এই যে এখানে, তাহলে আমরা জানি pH সমান সমান হচ্ছে মাইনাস লগ ঘনমাত্রা এইচ প্লাস। দেখো তো এখানে মাইনাস নাই, তাহলে যেহেতু মাইনাস নাই তাহলে এই মাইনাসটা pH এর সামনে আসবে, pH মাইনাস হইলে লগ এইচ প্লাস এমন হবে। তাহলে মাইনাস pH মাইনাস pH সমান সমান হচ্ছে, আবার দেখো এটা পিকে এ, এটা হবে পি কে এ। তাহলে এখন ঠিক একইভাবে যেমন আমরা pH এর ক্ষেত্রে লিখছিলাম মাইনাস pH, তাহলে এটাও মাইনাস হবে, ঠিক আছে? কারণ পি কে এ সমান সমান হচ্ছে মাইনাস লগারিদম কে এ, ঠিক আছে?
প্লাস লগ। এখন ওপরে কি লিখছি আমি? অম্লের ঘনমাত্রা, তাই না? ওপরে ওপরে হচ্ছে অম্লের ঘনমাত্রা আর নিচে হচ্ছে তার অনুবন্ধী অনুবন্ধী ক্ষার বা লবণ, ঠিক আছে? তার অনুবন্ধী ক্ষার বা এটাকে লেখা যায় লবণ, ঠিক আছে? লবণের ঘনমাত্রা। তাহলে pH চিহ্নগুলো পরিবর্তন করলে কি হবে? পিকেএ মাইনাস হচ্ছে।